এই অ্যাঙ্গেল দিলে, হ্যাঁ এই অ্যাঙ্গেল দিলে ভালো হবে, ঠিকই বলেছো। না বলি এগুলো সরিয়ে দিই, দেখো সরিয়ে দাও, সব সরিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই এইটা গ্যাপ আছে ভালো।
ওম নমো, একটা ভিডিও কর আমার আগে।
নে ভিডিও হচ্ছে।
হ্যাঁ ভিডিও করো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মা কাল, har har mahadev.
হ্যাঁ মন্ত্রগুলো তুলে দাও, তুমি বলে দাও, বলো নমঃ, জোরে জোরে বলো নমঃ mahadev Mahatma মহাযোগী পরমেশ্বর মহাপাপ হরং দেব করায় নমঃ নমঃ।
নম নম mahadev Mahatma মহাযোগী পরমেশ্বর মহাপাপ হরং দেব নারায়ণ নম নম।
ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চন্তানাং তদ্গতিং পরমেশ্বর নমম্যাং বিরূপাক্ষ নমস্তুতে দিব্যচক্ষুষে নমঃ পিনাক হস্ত্রয় চ ব্রজ হস্তয় নমঃ নমঃ।
ওম নম শিবায় শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয়ামি চন্তনাং তদ্গতি পরমেশ্বর নমঃ বিরূপাক্ষ নমস্তুতে দিব্যচক্ষুষে নম পিনাক হস্তাচ বজ্রহস্তায় নম নম।
নমস্তুতে তং মহা দেব লোকানাং গুরুম পরমেশ্বর পূর্ণ সদা পূর্ণ কাময় কাম পূর্ণমারায় নমঃ নমঃ।
নমস্তুতে তং দেব লোকানাং গুরুম পরমেশ্বরং পূর্ণ সদা পূর্ণ কামায় কাম পূর্ণমারায় নম। ওং নমঃ শিবায়, har har mahadev, জয় ত্রিকালনাথ ভোলেনাথ কি জয়। বাবা মহাদেবের চরণে কৃপা লাগে, har har mahadev, জয় শিব শম্ভু ভোলেনাথ।
হরি হরি mahadev.
জগতের মঙ্গল কামনা করি, সবার মঙ্গল কামনা করি, এই আশা রাখছি ভোলেনাথের কাছে। har har mahadev যাদেশ।